হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যেমন মাথার ব্যামো কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোসমেজাজে মেজাজে খানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোফ গিয়েছে চুরি ঘুফ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোফ চোরা তো তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোফায়নি হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধারিনে সব ব্যাটা গিয়ে চিনি নোংরা ছাঁটা খ্যাংরা ঝাঁটা ইচ্ছিরিয়ার ময়লা এমন গোফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এ গোফ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর চোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গুফ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গুফকে বলে তোমার আমার গুফ কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাই চেনা